দিনটা ছিল 5ই মার্চ, যদিও এখন দিন নয়, ভোর বলবো না সকাল বলবো আমি ঠিক জানি না। 3:13 বাজে, কর্তামশাই এখনও ঘুমোচ্ছে, ঘুমানোটাই স্বাভাবিক। আর আমি এত সকাল সকাল ঘুম তুলেছি তার একটা বিশেষ কারণ আছে। যাবো একটা খুব ইম্পর্টেন্ট কাজে, তার জন্য আমাকে এত সকালবেলা উঠতে হয়েছে। তো উঠে দেখো আমি নিচে চলে এসেছি, এসে এখন একটু ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশ করে নেব। আর কী কাজে যাচ্ছি সেটা তোমরা ব্লগটার সঙ্গে কন্টিনিউ থাকলে জানতে পারবে, খুবই ইম্পর্টেন্ট কাজ। তো চলো, বহুদিন পর, এক যুগ পর আমার চ্যানেলে নতুন একটা ব্লগ আসতে চলেছে। তোমাদের সকলকে নতুন একটা ব্লগের সঙ্গে জানাই আমার চ্যানেলে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, ওপরে চলে আসবো। মুখ ধুয়ে যখন ওপরে উঠছি তখন একটু আমার অ্যাসিড অ্যাসিড বোধ হচ্ছিলো, সেই জন্য পরে আবার নিচে গিয়ে এক কাপ গরম জল করে খেলাম। ভাবলাম সারাদিনের ব্যাপার আছে, আর ওষুধ ছিল না আমার কাছে, আর ওষুধ খেতে আমি ভালোবাসি না, তার চাইতে মনে করলাম এক কাপ গরম জল খাই, আশা করছি ভালো লাগবে। তো দিনটা ঠিকঠাকই ছিল, গরম জল খেয়ে আমার খুব একটা প্রবলেম হয়নি, ভালোই ছিলাম, সুস্থই ছিলাম। সো ফাইনালি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এবার শুধু যাওয়ার পালা। আর যাওয়ার জন্য টোটো দাদাকে আগে থেকে বলেই রেখেছি যাতে একটু আমাদের স্টেশনে ছেড়ে দিয়ে আসে। এত আর্লি মর্নিং তো রাস্তায় টোটো পাওয়া যাবে না, সেই জন্য আগে থেকে টোটো দাদাকে বলে রাখতে হয়েছে। এদিকে কর্তামশাই উঠে পড়েছে, দুটো জলের বোতল ভরে দিচ্ছে। ব্যাগ তো নিতেই হবে যেহেতু একটু দূরেই যাচ্ছি। আর ব্যাগের মধ্যে খুব বেশি কিছু না থাকলেও যা আছে খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, চার্জার, ছাতা, মোবাইল, জলের বোতল। আর শেষমেশ লিপ কেয়ারটা আমি নিতে ভুলে গেছিলাম, যেটা তো সারাদিনে খুব প্রয়োজন হয় আমার। তো চলো এবার যাওয়া যাক। চলে এসেছি দেখো একদম কাকদ্বীপ প্ল্যাটফর্মে। আর হাওয়াতে চুল এলোমেলো হয়ে গেছিলো, তো একটুখানি চুলটা ঠিক করে নিয়েছিলাম। সামনে আমার বাপি যাচ্ছে আগে আগে, বাপি গিয়ে টিকিট করবে। যাচ্ছি আমরা শিয়ালদা। অ্যাকচুয়ালি মেন কাজ হচ্ছে বাপিকে চোখের ডাক্তার দেখাতে হবে, সেটা যাব আমরা কলকাতা মেডিকেলে। তো বাপির সাথে আমি যাচ্ছি। টিকিট কেটে চলে এসেছি প্ল্যাটফর্মে। দেখো এত সকাল সকাল বলে প্ল্যাটফর্মে কোনো লোকজন নেই। যাচ্ছি আমরা 4:20 ট্রেনে। আর এই রকম সময়ে প্ল্যাটফর্মে আমার হয়তো লাইফে ফার্স্ট টাইম, কারণ এর আগে কোনো সময় আমি এরকম টাইমে প্ল্যাটফর্মে আসিনি। প্ল্যাটফর্মের কীরকম চিত্র হয় সেটাও আমি কোনো সময় দেখিনি। তো বেশ আলাদা একটা অভিজ্ঞতা হলো আমার এত সকাল সকাল প্ল্যাটফর্মে এসে। তো গাড়ি চলে এসছে, প্ল্যাটফর্মে বসে বাপি একটু চা বিস্কুট খেয়ে নিল, আমি একটুখানি ভিডিও করে নিলাম। অবশেষে গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। কাকদ্বীপ থেকে খুব একটা ভিড় ছিল না, খুব হালকা পাতলা একদমই ছিল। আর যে কয়েকজন ছিল সকলে একদম ঘুমিয়ে ঘুমিয়ে গেছে।
আর পরের দিকে গিয়ে কিন্তু ভালো মোটামুটি ভিড় হয়েছে, মানে ফাঁকা ছিল বলতে পারবে না। তো যারা কোনো সময় এই 4টে 20 ট্রেনে যাওনি তাদের জন্যই বলে দিচ্ছি, যেতে পারো কাকদ্বীপ থেকে, কোনো অসুবিধা নেই, ভালোভাবেই তোমরা শিয়ালদা যেতে পারবে। তো শিয়ালদায় নেমে ফার্স্টে একটু খাওয়া দাওয়া করবো বলে ভেবে নিয়েছি, কারণ সারাদিন কোথায় কী খেতে পাবো না পাবো তার কোনো ঠিক নেই। একটু ভারী খাবার খাবো, রাজুদার পকেট পরোটা। যদিও রাজুদার পকেট পরোটা আমি পাইনি, তো যেহেতু এই পকেট পরোটা নামটা রাজুদার মুখ থেকেই শুনেছিলাম সেই জন্য বললাম রাজুদার পকেট পরোটা। আর বাপি খেলেও একটা ডিম সেদ্ধ, বাপি রুটি খায়নি। অবশেষে শিয়ালদা থেকে আমরা গাড়ি ধরে চলে আসছি একেবারে কলেজ স্ট্রিট মোড়। 24B সম্ভবত গাড়িটার নাম ছিল। তো আমাদেরকে ওখানে আদিমোহিনী মোহন কাঞ্জিলালের সামনে সম্ভবত নামিয়ে দিয়েছিল, কলেজ স্ট্রিট মোড়ে যেখানে হয় আর কি। নামিয়ে দিয়ে দেখো এত সকাল সকাল কলকাতার রাস্তাঘাট কত ফাঁকা, একদমই ফাঁকা। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ কলকাতা, কলকাতা ইউনিভার্সিটির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ভাবলাম একটুখানি ভিডিও করি। মানে এগুলো আমার লাইফে ফার্স্ট টাইম আমি এক্সপিরিয়েন্স করছি, আমার তো খুবই ভালো লাগছিলো। বাপি আমার সামনে একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। অবশেষে চলে এসেছি দেখো কলকাতা মেডিকেল কলেজ। যেখানে গাড়ি নামিয়েছে আমাদেরকে সেখান থেকে পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট বা খুব বেশি হলে 10 মিনিট সময় লাগবে এখানে আসতে। এটা হচ্ছে 1 নম্বর গেট। তো আমরা এই 1 নম্বর গেট থেকে ঢুকেছি। আমি এখানে বাপিকে দেখাচ্ছিলাম, বাপি বলছে কোথায় কোথায় কোথায়, আমি বলছি দেখো ওই যে লেখা আছে দেখো, আমি হাত দিয়ে দিয়ে বাপিকে দেখাচ্ছিলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা অনেক সকাল সকাল এসেছি ঠিকই, কিন্তু আমাদেরও আগে অনেক লোক অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছে, যেহেতু টিকিট করতে হবে। তো কাউন্টার থেকে টিকিট নেওয়ার লাইনের জায়গাটা একটুখানি ভিডিও করলাম। এখন যেই চিত্র দেখা যাচ্ছে তার বেশ ঘন্টা দেড়েক পরে কিন্তু চিত্রটা পুরো পাল্টে গেছে। আর ইনি হচ্ছেন আমার আধা ঘরওয়ালা, মানে ওই বলে না আধি ঘরওয়ালি, তো শালি যদি আধি ঘরওয়ালি হতে পারে তাহলে যাইবো কেন না, সেই জন্য বললাম আধা ঘরওয়ালা। তো যাই হোক, জামাইবাবুও এসছে, আমাদের সাথে আসেনি, জামাইবাবু হাওড়া থেকে এসছে।
তো ফাইনালি লাইন দিতে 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 আমরা একদমই কাউন্টারের মুখে চলে এসেছি। টিকিটটা জাস্ট রিসিভ করব। আমাদেরকে বলা হয়েছে চোখের টিকিট নাকি এখান থেকে হয় না। পড়লো মাথায় বাজ। আবার চলে এলাম 6 নম্বর গেটে। তখন আমরা 3 নম্বর গেটে লাইন দিয়েছিলাম। তো প্রথমবার গেলে যা হয় আর কি, আগে তো কোনো অভিজ্ঞতা ছিল না, প্রথমবার এসছি, নতুন করে নতুন সব শিখছি, নতুন অভিজ্ঞতা হচ্ছে। ওখানে সকাল থেকে এতক্ষণ লাইন দেওয়ার পরে আবার আমাদেরকে 6 নম্বর গেটে এসে লম্বা লাইন পেরিয়ে টিকিট করতে হয়েছে চোখের ডাক্তার দেখানোর জন্য। ওইখানে যদি জানতাম আগে থেকে যে চোখের ডাক্তারের টিকিট ওখানে দেয় না, তাহলে আমরা ওখানে অতক্ষণ হয়তো থাকতাম না। কিচ্ছু করার নেই, এখানেই আসতে হলো। লাইনে দাঁড়িয়ে পয়সা বাজাবেন না কথাটা দেখে সত্যি খুব হাসি পেয়েছিল ঠিকই, কিন্তু যে লাগিয়েছে সে হয়তো অনেক অভিজ্ঞতা অর্জন করার পরেই হয়তো লাগিয়েছে। কাউন্টারের ভেতরেই কথাটা লেখা ছিল, কারণ ওই 2 টাকা দিয়ে টিকিট করতে হয় না, অনেকে হয়তো ওই 2 টাকাটা দিয়ে টুকটুক টুকটুক করে করে বাজায়, আর যে কাউন্টারের ভেতরে থাকে তার হয়তো খুব প্রবলেম হয়, সেই জন্যই হয়তো ওটা ওরকম লিখে দিয়েছে। তো এই ধরনের কিছু কিছু কথা থাকে যেগুলো আমাদের দেখলে হয়তো অনেক সময় হাসি পায়, কিন্তু সেই কথাগুলোর অনেক গুরুত্ব থাকে, কেন লাগানো হয় যে লাগায় সেই জানে। তো এখানে কিছু ইনফরমেশান আমি ভিডিও করছিলাম, কিছু কিছু ইনফরমেশান ছবিও তুলে নিয়েছি। ফাইনালি টিকিট করা হয়ে গেছে। এবার ডাক্তার দেখানোর যে লাইন সেটা একবার জাস্ট দেখো, মানে ডাক্তার আমরা যে দেখাতে যাব তার জন্য কত লম্বা লাইন, মানে সারাটা দিন আমার কেটেছে লাইনে লাইনে লাইনে। ডাক্তার দেখানোর জন্য বাইরে একটা লম্বা লাইন, ভেতরে ঢুকে দেখো, ভেতরে মানে যেখানে আমরা ডাক্তারটা ফাইনালি দেখাবো সেখানে দেখো কত লম্বা লাইন। রীতিমতন আমার কোমর পা সব যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাও কিছু করার নেই, যেহেতু ডাক্তার এখানে রেফার করেছে বাপিকে চোখের জন্য, তো যতই কষ্ট হোক না কেন এখানে ডাক্তারটা দেখাতেই হবে। আর ভগবানের কাছে প্রার্থনা করছি যেন বাপির তাড়াতাড়ি চোখ ভালো হয়ে যায়। দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পর ফাইনালি বাপিকে ডাক্তার দেখাতে পারলাম। তারপরে সকলে মিলে চলে এলাম ক্যান্টিনে, 3টে মাছ ভাত অর্ডার করেছি, ভালো করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াটা ভালোই ছিল। তারপরে ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। সকালবেলা যখন আসছিলাম তখনের চিত্রটা দেখালাম, এখন দেখো বাড়ি ফেরার চিত্র। রাস্তায় কত গাড়ি, কত লোকজন। কলকাতার বুকে লোকজন থাকবে না, গাড়ি ঘোড়া চলবে না, এটা কেমন একটা বেমানান লাগে, তাই না? এখন মনে হচ্ছে যেন প্রপার কলকাতা কলকাতা। তো চলো, যে রাস্তা ধরে এসছিলাম সে রাস্তা ধরেই গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ফাইনালি বাস আমাদেরকে শিয়ালদায় নামিয়ে দিয়েছে। তবে আমরা যাওয়ার সময় শিয়ালদা থেকে যেখান থেকে বাস ধরেছিলাম ফেরার সময় কিন্তু আমাদেরকে বাস সেখানে নামায়নি, আরও একটু পেছনে করে নামিয়েছে, তাই অনেকটা হেঁটে আসতে হয়েছে। তো আমি কিন্তু এরকম একা একা ফার্স্ট টাইম আসছি, জিজ্ঞেস করে করেই আসছিলাম, সেই জন্য প্রবলেম হয়নি। আসলে কি বলতো, এরকম একা রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে বুকে ভয় থাকে ঠিকই, কিন্তু মনে সাহস আর ইচ্ছেটাও থাকা দরকার, যেটা আমার আছে। তো ফাইনালি আমি বাপিকে নিয়ে একা একা কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তার দেখিয়ে আসতে পেরেছি, এটা ভেবেও আমার মনে মনে সত্যি অনেক শান্তি, অনেক ভালো লাগছে। দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো এবার আমরা 3:16-র ট্রেনটা ধরেছি, লক্ষ্মীকান্তপুর লোকাল যেটা, সেইটা ধরে আমরা কাকদ্বীপের দিকে রওনা হলাম। এটা লক্ষ্মীকান্তপুরের একটা দোকানে আমি বসেছি, এখানে একটুখানি ফোনটা চার্জ করেছিলাম, যেহেতু আমাদের কাকদ্বীপের ট্রেনটা আছে 6টা, সম্ভবত 6:30টার দিকে ছিল, সেই জন্য এখানে অনেকটা সময় বসেছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা মতন বসেছিলাম। আর এই দোকানদার দাদাটা খুবই ভালো, আমি ফোন চার্জ করেছি, পয়সা সেধেছিলাম, কিন্তু আমার কাছ থেকে পয়সা নেয়নি। মানে দেশে এখনও ভালো মানুষ আছে বলা যেতেই পারে। তো দেখো কাকদ্বীপের ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন কিন্তু ঢুকছে আমাদের কাকদ্বীপ প্ল্যাটফর্মের দিকে। ভিডিওটা যেহেতু শেষের পথে একদম, তো সেই জন্য ভাবলাম কাকদ্বীপ প্ল্যাটফর্ম থেকে শুরু করেছি, কাকদ্বীপ প্ল্যাটফর্মে এসে শেষ করি, তাই জন্য একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এবার বাড়ি চলে এসে একদম শ্যাম্পু করে সুন্দর করে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এতক্ষণে শরীরটা যেন একটু শান্তি পেল। তো এই ছিল আমার আজকের দিনের একটা বেশ ভালো একটা অভিজ্ঞতা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। চলো টাটা, সবাই খুব ভালো থাকবে।